একটি মেয়ের জীবন সংশয় হয়ে উঠেছিল এবং তাকে কর্মক্ষেত্র থেকে সরিয়ে রাখা হয়েছিল যেটা পুরোটাই অনিয়মী মানে এটা বেআইনি এটা হতে পারে না ওর গিল্ডি ওকে যেখানে বাদ দিয়ে ওকে বলেছে যে যে চিঠি ওকে দিয়েছিল যেখানে বলা হয়েছিল তোমার কর্মবিরতি তুলে নেওয়া হয়েছে কিন্তু তুমি কাজ করতে পারবে অনলি যে কাজ আমরা তোমাকে দেব। ও তুমি নিজের এলেমে কাজ নিতে পারবে না এইটা কখনো কাউকে বন্ধ করা যায় না এটা সম্পূর্ণ বেআইনি ওর বাজারে দেনা হয়ে গেছে চার পাঁচ মাস প্রায় কোনো সেভাবে কাজ করতে পারেনি একটা দুটো এদিক ওদিক করে করেছে তাতে ওর হচ্ছে না সংসার চলছে না ওর দেওয়ালে পিঠ থেকে গেছে সো ওর কাছে আর মানে এটা ছাড়া আর কোনো উপায় ছিল না তো সেই গিল্ড থেকে ওকে প্রথমে সাসপেনশন সাসপেন্ড করা হয়েছিল তিন মাসের জন্য কিছু রুলস ব্রেক করার জন্য এবং সাসপেনশন তুলে নেওয়ার পরে ওকে বলা হয়েছে যে তুমি কাজ করতে পারবে একমাত্র আমরা কাজ দিলে সেটা করতে পারবে নিজে কাজ খুঁজে এনে করতে পারবে না তো ন্যাচারালি কাজের সংখ্যা কমে গেছে এবার আগামী কাল থেকে একটা সিনেমার শুটিং শুরু হওয়ার কথা অবোধায় কাজটা জোগাড় করেছিল জানানো হয় যে না তুমি ওই সিনেমাটা কাল থেকে করতে পারবে না ওই যে কালকে থেকে কাজটা চলে গেল ওতে একদম ভেঙে পড়েছে আর আমি গত দু ঘন্টায় হসপিটালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কাছে যা যা শুনলাম আমি তো স্তম্ভিত হয়ে যাচ্ছি থ্রেড কালচার মানে পুরোপুরি থ্রেড কালচার টালিগঞ্জের স্টুডিও পড়া তো থ্রেড কালচারের অভিযোগ আত্মহত্যার চেষ্টা করলেন এক হেয়ার ড্রেসার সিলেকশনের বদলে ইলেকশন চাওয়ায় কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ তুলছেন সেই হেয়ার পরিবার বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য ব্রতদীপ দেখো সাম্প্রতিক এক পরিচালককে সাসপেন্ড করা নিয়ে কিন্তু পরিচালক এবং ফেডারেশনের মধ্যে একটা দীর্ঘ টানাপোড়েন চলেছিল যার জেরে একটা দীর্ঘ সময় কর্মবিরতিরও ডাক দিয়েছিলেন পরিচালকরা তারপর যেটা দেখা যায় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেন এবং পরিচালকরা জানান যে মুখ্যমন্ত্রীর নির্দেশ কাউকে সাসপেন্ড বা বয়কট করা যাবে না অর্থাৎ স্টুডিও পাড়ায় যে সমস্ত টেকনিশিয়ান রয়েছে যে কলাকুশলী রয়েছে তাদের কাউকেই সাসপেন্ড বা বয়কট করা যাবে না কিন্তু এই আবহের মধ্যেই তারপর গতকাল যেটা অভিযোগ পাওয়া যাচ্ছে যে একজন হেয়ার ড্রেসার তাকে দীর্ঘদিন অর্থাৎ তিন মাস সাসপেন্ড করে রাখা হয়েছিল এবং সাসপেনশন তুলে নেওয়ার পরেও তার উপর একগুচ্ছ নিষেধাজ্ঞা জারি করা হয় এবং তাকে কাজ করতে না করতে বাধ্য করা হয়েছিল এমনই অভিযোগ আসছে এবং যে অভিযোগটা আসছে অভিযোগ আসছে কিন্তু সেই গিল্ডের বিরুদ্ধে অর্থাৎ যে গিল্ডের অন্তর্ভুক্ত এই হেয়ার ড্রেসার তার যেটা দাবি যে গিল্ডে এই বছর অর্থাৎ হেয়ার ড্রেসার যে গিল্ড রয়েছে সেই গিল্ডে এই বছর নির্বাচন হয়নি অর্থাৎ ইলেকশনের জায়গায় সিলেকশন হয়েছে এবং মুষ্টিমেয় কয়েকজন হেয়ার ড্রেসার তারা কিন্তু সিলেকশনের বদলে ইলেকশনের পক্ষে ছিলেন আর তার জন্য কিন্তু গিল্ডের কোপে মুখে পড়তে হয় তাদের এমনটাই অভিযোগ তিন মাস তাদের সাসপেন্ড করে রাখা হয়েছিল পরবর্তীতে সাসপেন্ড তোলা হলেও তাদেরকে বলা হয় যে গিল্ড যে সমস্ত কাজ দেবে সেই কাজই তারা করতে পারবে তারা ব্যক্তিগতভাবে কোনো প্রোডাকশন হাউস বা কোনো সিনেমা অথবা কোনো সিরিয়ালের তারা কাজ করতে পারবেন না এই অবস্থায় দীর্ঘদিন কার্যত কর্মহীন ছিলেন এই হেয়ার ড্রেসার এমনটাই অভিযোগ এবং কালে একটি সিনেমার কাজে তিনি যোগ দিয়েছিলেন এবং সেইখানেই অভিযোগ ফেডারেশনের তরফ থেকে সেই প্রোডাকশন হাউস বা সেই সিনেমার যে টিম তাদের বলে দেওয়া হয় যে এই হেয়ার ড্রেসারকে তারা কাজে নিতে পারবেন না এরপরেই কিন্তু হতাশ হয়ে যান এবং অবসাদে বুঝতে থাকেন ওই হেয়ার ড্রেসার এবং গতকাল তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন তার পরেই কিন্তু কলাকুশলি অর্থাৎ অভিনেতা এবং পরিচালকদের একাংশ তার বাসে এসে দাঁড়ান গতকাল রাতে হরিদেবপুর থানায় একটি অভিযোগ দেয়ার হয়েছে আত্মহত্যার প্রয়োজনার এবং সেখানে বলা হয়েছে যে গিল্ডের যারা পদাধিকারী রয়েছেন তারা দীর্ঘদিন ধরে তার উপর মানসিক অত্যাচার করছিলেন অর্থাৎ বুঝতেই পারছো যে অভিযোগ বারবার সামনে আসছে যে ইলেকশন অর্থাৎ এই গিল্ডের নির্বাচন চাওয়ার জন্য তার উপর এই কোপ পড়েছিল তাদের থ্রেট দেওয়া হচ্ছিল যে কোনোভাবেই তাদের কাজ করতে দেওয়া যাবে না আর সেখানেই প্রশ্ন যে গত কয়েক মাস আগেই মুখ্যমন্ত্রী যেখানে নির্দেশ দিয়েছে যে স্টুডিও পাড়ায় কাউকে সাসপেন্ড বা বয়কট করা যাবে না তারপর কিভাবে সাসপেনশন হলো এবং শুধু তাই নয় সাসপেনশন তুলে নেওয়ার পরেও তার উপর যে এই চাপ সৃষ্টি করা যে কোনোভাবেই কোনো জায়গায় তিনি কাজ করতে পারবেন না গিল্ডের কোন নির্দেশ ছাড়া সেই নিয়ে কিন্তু সরব হয়েছিলেন এবং তারপর এই দীর্ঘদিন কাজ নেওয়ার ফলে কাজ না পাওয়ার ফলে এই হেয়ার প্রেসার তিনি দেনা তাই জর্জরিত হয়ে গেছিলেন এবং গতকাল একটি সুইসাইড নোট লিখে এবং হোয়াটসঅ্যাপে তাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে একটি ভয়েস নোট পাঠিয়ে তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন এমনটাই জানাচ্ছেন পরিবারের লোকেরা যদিও তাকে তাকে চেষ্টা সময় তার পরিবারের লোকেরা উদ্ধার করেন এবং তারপর হাসপাতালে নিয়ে যান এবং পরবর্তীতে হরিদেবপুর থানায় একটি অভিযোগও দায়ের করেছেন এবং অভিযোগে সেই গিল্ডের যারা পদাধিকারী রয়েছে তাদের এগারো জনের নাম দেওয়া হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে তুমি আমাদের সঙ্গে থাকো